ভালোবাসা মানে না নিয়ম কানুন শৃঙ্খলা। ভালোবাসা আসে আল্লাহর আশীর্বাদ হয়ে, আল্লাহ যদি হয়ে।
নায়িকা শাবানা বাংলাদেশের চলচ্চিত্রের এক কিংবদন্তি অভিনেত্রী, যিনি কয়েক দশক ধরে দর্শকের ভালোবাসা অর্জন করেছেন। তার ব্যক্তিগত জীবনও ভক্তদের কাছে বেশ আগ্রহের বিষয়। সম্প্রতি কিংবদন্তি এই অভিনেত্রী ও চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিক দম্পতির একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন। পাত্রীর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শিক্ষার্থী। গেল আট সেপ্টেম্বর দুই পরিবারের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয় নাহিয়ান ও জারিনের। শাবানার ছেলের বিয়ের তথ্যটি নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী ও ওয়াহিদ সাদিকের ভাগ্নি রায়হান জামান। শাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। তিনি উনিশশো বাহান্ন সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। অল্প বয়সেই চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন। শাবানা প্রায় দুই শতাধিক বাংলা ও উর্দু সিনেমায় অভিনয় করেছেন, যেগুলোর অনেকগুলোই সুপারহিট। ব্যক্তিগত জীবনে তিনি প্রযোজক ওয়াহিদ সাদিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ওয়াহিদ সাদিক একজন সফল চলচ্চিত্র প্রযোজক ছিলেন। তাদের সংসারে তিন সন্তান রয়েছে, দুই মেয়ে ও এক ছেলে। পারিবারিক জীবনে শাবানা সবসময় ছিলেন শান্ত, ধর্মপরায়ণ এবং পরিবারমুখী। উনিশশো সাতানব্বই সালে অভিনয় থেকে অবসর নেওয়ার পর শাবানা স্ত্রী ও সন্তানদের নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেখানে থেকেও তিনি বাংলাদেশের সংস্কৃতি ও সমাজের সঙ্গে যুক্ত রয়েছেন এবং মাঝে মাঝে দেশে আসেন। বিশেষ করে চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো অনুষ্ঠান বা রাষ্ট্রীয় সম্মাননায় তাকে দেখা যায়। শাবানার ব্যক্তিগত জীবন ছিল পরিবার কেন্দ্রিক, পরিপাটি ও স্থিতিশীল। তিনি যেমন একজন অসাধারণ অভিনেত্রী ছিলেন, তেমনি সফল স্ত্রী ও মা হিসাবেও পরিচিত তিনি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।